Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল আবার ঘুম ভেঙেছে। দেখো দুজন কার্টুন নিয়ে বসে গেছে, আর একজন বাজার যাবে বলে রেডি হচ্ছে। মা ওদিকে চা করছে, চলো একটু দেখিয়ে দিই। এই দেখো, মনে হয় বৃষ্টি এসছে, দরজায় আওয়াজ হলো। আর সকাল সকাল ঘুম ভেঙেছে, তার কারণ হচ্ছে আজকে সকাল সকাল ব্লাড টেস্ট করতে এসেছিল। কার একটু দেখাও না হাতটা তোমার, একটু দেখাও না, তো দেখা যাচ্ছে না। এনার ব্লাড টেস্ট করতে এসেছিল, 3 মাস পর করতে বলেছিল, সেটাও 1 বছর পর করলো, প্রায় 10 মাস না 11 মাস হবে। তো দেখা যাক যেন ঠিকঠাক ভালো ভালো রিপোর্ট আসে। আর এখন আমরা চা খাবো, আর ওদের খাবারগুলো এনেছি, সেটা এখনো ঠান্ডা হওয়া বাকি আছে, রেখেছি। বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি, সব তুলতে হবে। চলো সঙ্গে থাকো। দুজনে এসে দুষ্টুমি করছে, খাটের উপর উঠে ঘোরাঘুরি করছে, জানো, খাটের ওর জন্য উঠতে দিচ্ছি না। তো আজকে আমাদের মেনু হচ্ছে, যেহেতু সানডে, কিছু না কিছু একটু মেনু চেষ্টা করা হয় যদি টুনার প্ল্যান্টে যাওয়া না থাকে। তো আজকে হবে পোলাও আর চিকেন। তো পোলাওটা আমি ম্যারিনেট করে মানে পোলাও না সরি, রাইসটা গোবিন্দভোগ চাল দিয়ে করবো। দাঁড়া না, ম্যারিনেট করে রেখে এসেছি, মাংসটাও ম্যারিনেট করা আছে। টুনাই গেছে মাংস রান্না করতে, আর আমি এদের জন্য যেতেই পারছি না যে একটু দেখাবো। এদের জন্য বাইরে যেতেই পারছি না, ওরাও তো বাইরে বেরিয়ে পড়বে, রান্নাঘরে চলে যাবে। যা দুষ্টুমি করছে বাবারি বাবা। ও এরে এরকম করিস না, এরকম করিস না, দেখ সবাই দেখছে কিন্তু তোকে বাজে বলবে সবাই। দেখো চুলমুল সব আবার ছিঁড়ে দিচ্ছে, আমার একটাও চুল থাকবে না মনে হচ্ছে মাটিতে। ওই চুল ভীষণ, আবার হাসছিস? এ বাবা, এটা কি হচ্ছে? ভেরি ব্যাড, পচা ছেলে যে। মা চুলগুলো আমার কি করে দিল, এ মা পুরো পাখির বাসা করে দিল।
তুতুর বৃষ্টি। কি করেছো আমার চুল? বেঁকিয়ে দিয়েছো, ভেঙে দিয়েছো?
হ্যাঁ।
এই আবার এসে প্যাক দিতে। ওরে বাবারে, এত অত্যাচার করলে আমি মরেই তো যাবো। ও বাবা, তোরা এত অত্যাচার করিস না বাবা, না মারে না শোনা আমাকে। আমা একটু হামি দে তো দুজনে আমাকে দেখি, দুজনে দুজনে একসাথে, দুজনে একসাথে। আলে বাবা লে, আবার নাচছে আমি দিয়ে।
টুনাই যথারীতি চলে এসেছে রান্না করতে, চিকেন রান্না করছে, মশলা কষাচ্ছে দেখো। আর কষিয়ে আমাদের অবশ্যই দেবে, তার অপেক্ষায় আমরা রয়েছি। এখানে মাংসটা রয়েছে, আর আমার ভাগে পোলাওয়ের দায়িত্ব পড়েছে, তাই আমি পোলাওটা না চালটা, রাইসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, পরে করবো। এখানে মাংস কষানো হয়ে গেছে, আমাদের জন্য এনেছে। আর আমি আর দুই ছেলে মিলে রসিয়ে রসিয়ে সেই কষা মাংস খেলাম। এটা খুবই প্রিয় আমাদের সবার, ওই জন্য একটু বেশি করেই দিয়েছে। তো চলো খেয়ে নিই আগে, তারপর কথা।
পোলাও বসিয়ে দিয়েছি এখানে, আর সবটা দিতে পারিনি, এখানে খানিকটা রয়েছে। কাপটা দিয়েছি কারণ কাপের মাপে দিয়েছি, কারণ মাপে জলটা দেওয়াটা খুব জরুরি, তাহলেই ভালো হবে, এছাড়া হবে না। তো এটা বসিয়ে দিয়েছি। আর এখানে ওদের ভাত হয়ে গেছে, আমি ওদের ভাতটা এখন ঘুটে ঘুটে পেস্ট করে নেবো। তো করে নি, চলো। এদিকে দেখো মায়ের পুজো কমপ্লিট। গুবলু সোনাকে দেখো কি মিষ্টি লাগছে দেখতে, যে কি বলবো, ভীষণ মিষ্টি দেখতে লাগছে। মারা এখন ওভারে, আর আমার একটা পোলাও নেমে গেছে, আর একটা বসিয়েছি। এই যে হাফটা বসিয়েছি, আর হাফ এখানে কমপ্লিট।
মরে বলো, হস্যই কি হয় না, হয় মরে বলো, তুমি বলো, বলো 1 2 3 4 4 5 বলো, 6, আচ্ছা 7 9 10।
2
হ্যাঁ, বাহ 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 বাহ। এবার তুমি বলো, তুমি বলো। অয় অজগর আসছে রে। ও অ পারে জানিস তো, বলবে, বলো অ আ হসই হসই বলো, হসই বলো, ডি
ABCD, তারপর ই।
বলো, এ বি বি বলো। ও পারে, সব পারে, দেখবি। এ
দেখি কি করছিস এটা তুই? ই মা, কি করছিস?
এ
কি অবস্থা, উফ, আবার উঠে গেল। টুনার খাওয়া প্রায় শেষের দিকে, তাই জিজ্ঞেস করতে এলাম। কি কেমন হয়েছে গো? হেসে বলা যায় না। মামদিরা সব এসেছিল, মামদি, কাকিমা, বুকাই এসেছিল। খুব মজা টজা করলাম, কিন্তু একটা বিশেষ কারণের জন্য আমি দুপুরের পরে আর ভিডিও করতে পারিনি। তো সেই কারণটা আমি এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, খুবই ভালো লাগছিল না, মন টন ভালো ছিল না। আর ওরা এসেছিল, আমি একেবারে ভুলেই গেছিলাম যে একটু ভিডিও করব। এখন চলে গেল, এখন মনে পড়ছে। ওরা কোল্ড ড্রিঙ্কস এনেছিল সঙ্গে, সেই কোল্ড ড্রিঙ্কসও আমি ইয়ে করতে পারিনি, মানে ওদেরকে দেবো যে ভুলে গেছি, একদম একদম মনে নেই। এরা এত দুষ্টুমি করে। আর কিছু খাওয়াতেও বেশি পারলাম না, কারণ আজকে সব দোকান ফোকান বন্ধ ছিল। আর ভেবেছিলাম এমনই দিনে এলো ওরা, যা যা খাওয়াবো ভেবেছিলাম, কিছুই খাওয়াতে পারলাম না। তো যাই হোক, এইভাবে কেটে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়ালাম না, আর কিছু নতুন করে করানো নেই। এদের জন্য রুটি করছে মা, এখন রান্নাঘরে গেছে। তো এই হবে, রাত্রে আবার রুটি টুটি খাইয়ে দেবো। আর আমরা কি খাবো দেখি এখন। আছে অনেক কিছু খাবার, কিন্তু খাওয়ার মতো মন নেই। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই অবধি। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা করবে আশা করছি। তোমরা মানে কি বলবো, তোমাদের আশীর্বাদে যদি পারি আবার নতুন করে ভিডিও করব। আর ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার অবস্থা তো দেখছোই। আবার কি জানো, ঠিক আছে, tata, bye bye, good night বলে দাও, গুড নাইট বলে দাও।